জয়রাম সুধী ভক্তবৃন্দ, নন্দননগর এলাকাবাসীর উদ্যোগে নন্দননগর বাজারে আগামীকাল শ্রী শ্রী রাম ঠাকুরের দ্বিতীয় বার্ষিকী অষ্টপ্রহর উৎসব অনুষ্ঠিত হবে। এই উৎসব উপলক্ষে কৈবল্যনাথ মহন্ত মহারাজ শ্রীমৎ কালীপদ ভট্টাচার্য মহাশয় আমাদের মাঝে উপস্থিত থাকিবেন এবং উনি এখানে শ্রী শ্রী ঠাকুরের নাম প্রদান করবেন। দুপুর 1 ঘটিকা হইতে বিকেল 5 ঘটিকা পর্যন্ত মহাপ্রসাদ বিতরণ করা হবে। উক্ত অনুষ্ঠানে অত্র এলাকার পাশাপাশি সারা ত্রিপুরা রাজ্যের ধর্মপ্রাণ ভক্তদের উপস্থিতি ও সহযোগিতা আমরা উৎসব কমিটির পক্ষ থেকে কামনা করছি। উৎসব কমিটির সম্পাদক শ্রী অভিজিৎ ঠাকুরতা ও সহসভাপতি অনিল চন্দ্র শর্মা এবং উৎসব কমিটির অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন।
আমার নাম অনিল চন্দ্র শর্মা, আমি উৎসব কমিটির সহসভাপতি। আমরা প্রথম বছর উদয়স্ত সংকীর্তন করেছিলাম, এখানে খুব সুন্দরভাবে হয়েছিল। এবার আমরা দ্বিতীয় বর্ষে আপনার এখানে নাম সংকীর্তন হবে। এটা যেমন উৎসব কমিটির পক্ষ থেকে আমরা এটা সুশৃঙ্খলভাবে হয়, তার জন্য আমরা এখানে যারা কমিটির সদস্যবৃন্দ আছে সবাইকে আমরা উৎসাহ দিতেছি যে আমাদের এই সংকীর্তনটা যেমন সুন্দর হয় এবং সবাই আগ্রহের সহিত কর্মকর্তারা কাজকর্ম করেন এবং আমাদের সুনাম থাকে, তার জন্য এখানে আমরা দ্বিতীয় বর্ষে আপনার অষ্টপ্রহর নাম সংকীর্তন হবে। এখানে চারটা দল আছে। প্রথম দল হইল কৈবল্যনাথ, দ্বিতীয় দল আপনার কৈবল্য শক্তি, তৃতীয় হইল ভোলানাথ সম্প্রদায়, চতুর্থ দয়াশঙ্কর। এই চারটি দল আমাদের এখানে অষ্টপ্রহর কীর্তন করবেন। সবাই আনন্দের সহিত যেমন এই সংকীর্তনটা ভালো হয় তার দিকে সবাই লক্ষ্য দৃষ্টি রাখবে এবং আমরা যেমন আরও উন্নত হতে পারি সামনের দিকে, তার জন্য আমি সমস্ত কর্মকর্তাদের প্রতি আমার শ্রদ্ধা ও কৃতজ্ঞ থাকবে। এটা যেমন আরও সুন্দরভাবে হয়। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের পূজা কমিটির সম্পাদক অভিজিৎ ঠাকুরতা।
আপনারা যারা এসছেন, সাংবাদিক বন্ধুরা, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার বন্ধুদেরকে প্রথমে উৎসব কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। পাশাপাশি আপনাদের মধ্য দিয়ে যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। পাশাপাশি আমাদের যে উৎসব চলছে আজকে 24শে আষাঢ় 9ই জুলাই বুধবার, আজকে অধিবাস হবে, কিছুক্ষণ পরে অধিবাস শুরু হবে। অধিবাসের পরে এখানে আমাদের সত্যনারায়ণ পাঠ হবে। সত্যনারায়ণ পাঠের পরে সিন্নি প্রসাদ সবাই গ্রহণ করবে এবং আগামীকালকে ভোর 4টে থেকে 25শে আষাঢ় 10ই জুলাই বৃহস্পতিবার, রোজ বৃহস্পতিবার 24 অষ্টপ্রহর, মানে 24 ঘন্টা এখানে কন্টিনিউ আমাদের যে উৎসব, সে উৎসব চলবে। ইতিমধ্যে আমার কিছুক্ষণ আগে আমাদের সহসভাপতি বলার চেষ্টা করেছিলেন যে গত বছর থেকে আমরা উৎসবটা শুরু করেছি, এই বছর আমরা দ্বিতীয় বর্ষে উৎসবটা করছি। গত বছরে শ্রী শ্রী রাম ঠাকুরের যে উৎসবটা সেটা হয়েছিল উদয়স্থ উৎসব, এবারে সেটাকে আমরা উন্নীত করে সেটাকে অষ্টপ্রহর উৎসব করছি। সারা দিন রাত এখানে উৎসবে যারা নাম সংকীর্তন করবে তারা ইতিমধ্যে এসে পৌঁছেছেন, আপনাদের সামনে দেখেছেন, বলার চেষ্টা করেছেন যে এখানে চারটি দল, ত্রিপুরা রাজ্যে সুনামধন্য চারটি দলকে নিয়ে আমরা এখানে আমাদের যে উৎসব, সে উৎসবে তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি এবং তারা সেখানে ঠাকুরের নাম সংকীর্তন সেখানে করবে। পাশাপাশি আরেকটি কথা বলে রাখি, আমাদের এই উৎসব উপলক্ষে আমাদের কৈবল্যধামের সপ্তম মহন্ত মহারাজ শ্রীমৎ কালীপদ ভট্টাচার্য মহাশয়, উনি আমাদের এখানে আগামীকালকে আসবেন। আমাদের এখানে উনি প্রথমবার আসছেন, পাশাপাশি উনি ঠাকুরের নাম প্রদান করবেন। আপনাদের মধ্যে দিয়েও যারা যারা ঠাকুরের নাম নিতে ইচ্ছুক, আপনারা ঠাকুরের নাম নিতে পারবেন। পাশাপাশি ওনার যে আগমন, সে আগমনে আমরা আপ্লুত। আমরা আশা রাখি আপনাদের মধ্যে দিয়েও আমরা এই বার্তাটা সারা রাজ্যের মানুষের কাছে পৌঁছে দিতে চাই যে নন্দননগরের যে ঐতিহ্য, নন্দননগরের এলাকাবাসীর যে উদ্যোগে যে এখানে উৎসব হয়, শ্রী শ্রী রাম ঠাকুরের যে দ্বিতীয় উৎসব চলছে আজকে অধিবাস, সেই অধিবাস আগামীকালকে উৎসব, সে উৎসবে সারা রাজ্যের সাথে এই এলাকার যারা ধর্মপ্রাণ মানুষ তারা আমাদের উৎসবে অংশগ্রহণ করুক। পাশাপাশি আমাদের উৎসবটাকে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমরা যাতে করতে পারি সেদিকে সবাই যাতে নজর দেয় এবং সেখানে সহযোগিতা করে। আরেকটি বিষয় হলো, আমরা আগামীকালকে এখানে অন্নভোগের ব্যবস্থা করেছি, অন্নভোগ দেওয়া হবে এবং দুপুর 1 ঘটিকা থেকে বিকাল 5 ঘটিকা পর্যন্ত এখানে আমরা মহাপ্রসাদ বিতরণ করব। আমরা সকল ভক্তপ্রাণ মানুষের কাছে আবেদন রাখছি, আসুন সবাই মিলে আমাদের উৎসব উপভোগ করুন, পাশাপাশি মহাপ্রসাদও গ্রহণ করুন।
আপনার পরিচয়?
হ্যাঁ?
আপনার পরিচয়?
আমার নাম শ্রী অভিজিৎ ঠাকুরতা, আমি উৎসব কমিটির সম্পাদক।